তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছেন আপিল বিভাগ। আগামী ২১শে অক্টোবর এ বিষয়ে শুনানির দিন ধার্য করা হয়েছে। আজ বুধবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ এ আদেশ দেন। এর আগে দিনের শুরুতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা বা রিভিউ চেয়ে বিএনপি, জামায়াত ইসলামী, ৫ বিশিষ্ট নাগরিক এবং এক ব্যক্তির করা ৪টি পৃথক আবেদনের ওপর আপিল বিভাগে দ্বিতীয় দিনের মতো শুনানি অনুষ্ঠিত হয়। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত হয় ১৯৯৬ সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে। ১৯৯৮ সালে এর বৈধতা চ্যালেঞ্জ করে ৩ আইনজীবী হাইকোর্টে রিট দায়ের করেন। ২০০৪ সালের আগস্টে হাইকোর্ট রিট খারিজ করে তত্ত্বাবধায়ক সরকারের বৈধ ঘোষণা করে। পরে ওই রায়ের বিরুদ্ধে সরাসরি আপিল করা হলে ২০০৫ সালে রিটকারীরা আপিল করেন। দীর্ঘ প্রক্রিয়ার পর ২০১১ সালের ১০ই মে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দেন। এরপর একই বছরের জুন মাসে জাতীয় সংসদে পাশ হয় সংবিধানের পঞ্চম সংশোধনী আইন, যাতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে বিলোপ করা হয়। গত বছরের ৫ই অগাস্ট সরকার পরিবর্তনের পর এই রায় পুনর্বিবেচনার আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ আরও ৫ জন। একইভাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং নওগাঁর এক ব্যক্তি পৃথকভাবে আবেদন করেন। সবশেষে আপিল বিভাগের অনুমতির মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ঘিরে দীর্ঘদিনের বিতর্ক আবারও নতুন করে আদালতে বিচারাধীন হল। আগামী ২১শে অক্টোবর হবে এ বিষয়ে চূড়ান্ত শুনানি।